বাংলাদেশ একটা আন্তর্জাতিক সম্পর্কের ব্যাপার আছে, আমরা এটা অবজার্ভ করছি। আমরা চাই বাংলাদেশের শান্তি প্রতিষ্ঠা হোক, বাংলাদেশের শান্তি প্রতিষ্ঠা হোক এবং বাংলাদেশের সরকার বা বিরোধী যারা আছে বসে একটা সুস্থ চিন্তা সেখানে করুক, গণতান্ত্রিক পরিবেশ ফিরিয়ে আনুক। কারণ আমাদের প্রতিবেশী দেশ, সেখানে যদি কোনো রকম ডিস্টার্ব হয় তার প্রতিফলন আমাদের রাজ্যে পড়বে, বিশেষ করে পশ্চিমবঙ্গে পড়বে। সেই জন্য আমরা চিন্তিত। আমরা আবেদন করব বাংলাদেশের সমস্ত রাজনৈতিক দলকে, তারা মিলিতভাবে বসে বাংলাদেশের শান্তি প্রতিষ্ঠার চেষ্টা করবে। বেঙ্গল হকার ইউনিয়ন পশ্চিমবঙ্গের সবচেয়ে পুরনো সংগঠন হচ্ছে বেঙ্গল হকার্স ইউনিয়ন। এর প্রতিষ্ঠাতা হচ্ছে হেমন্ত কুমার বোস, ফরওয়ার্ড ব্লক নেতা। হেমন্ত বোস হচ্ছে প্রতিষ্ঠাতা। তিনি রাস্তায় নেমে হকার উচ্ছেদের বিরোধিতা করেছেন সবসময়। কলকাতায় ধর্মতলা বাস স্ট্যান্ড, যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ জায়গা, সেখানে যে হকার ইউনিয়ন সেটা ফরওয়ার্ড ব্লকের বেঙ্গল হকার্সের। শ্যামবাজারের ইউনিয়ন আমাদের, শিয়ালদার ইউনিয়ন আমাদের। কলকাতায় হকার একসময় বলতো, হেমন্ত দাস সময় বলতো হকারদের পার্টি ফরওয়ার্ড। আমরা গরিব মানুষেরই পার্টি, হকারদেরই পার্টি, গরিব বেকারের পার্টি, ছাত্রদের পার্টি। লজ্জার কিছু নেই। হকারের পার্টি বলে আমাদেরকে ছোট করার জন্যই কথা বলতো। আমরা মনে করি এটা গৌরবের, হেমন্ত দা হকার ইউনিয়ন। কেন আজকে তুমি কর্মসংস্থানের ব্যবস্থা করতে পারছো না, কাজ দিতে পারছো না, আর তুমি কেন হকার ওঠাবে? আর ওদের পুনর্বাসন দেওয়ার জন্য বলে ধাবার মাঠের কাছে যদি পুনর্বাসন দেয়, কোন লোকটা কিনতে যাবে বলুন তো? তারও কোনো পরিকল্পনা সরকারের কাছে। দীর্ঘদিন ধরে, যুগ যুগ ধরে হকার বসে। আমাদের ভারতবর্ষে হকার নিয়ে এত সমস্যা। আপনি যান বাংলাদেশ আর পশ্চিমবঙ্গের অন্তত 20,000 লোক রোমেতে হকারি করে। ইতালির রাজধানী রোম, ইউরোপে হকারি করে, তাদের ব্যবসাটা হকারি, ট্রাম লাইনের গায়ে বা ফুটপাতে বসে হকারি করে। এবং তার মধ্যে একটা বড় অংশ পূর্ববঙ্গ এবং পশ্চিমবঙ্গের বাঙালি। কী করি আর এত উচ্ছেদ হয়নি। হকার উচ্ছেদ করতে চাইলে তোমাকে পুনর্বাসন দিতে হবে, এমন জায়গায় পুনর্বাসন দিতে হবে যেখানে লোকেরা বসে, হকাররা বসে মালপত্র কেনা বেচা করতে পারে, লোকের যাওয়ার সুবিধে আছে। তুমি নিয়ে গিয়ে ভাগাড়ের ধারে, তুমি নিয়ে গিয়ে সল্টলেকের কোন জঙ্গলে হকারি করতে দেবে তো হয় না। তুমি কাজ দিতে পারছো না, তুমি মানুষের খাদ্যের ব্যবস্থা করতে পারছো না, তুমি হকার তুলে দেবে। এগুলোর বিরুদ্ধে ফরওয়ার্ড ব্লক লড়াই করবে রাজ্য জুড়ে। মূল লড়াই আমাদের কর্মসংস্থানের যে দাবি, আমাদের মূল লড়াই আমাদের রাজ্যে বেকারি, দারিদ্রতা এটা দূর করা। সেই জন্য 1 আগস্ট থেকে 31শে আগস্ট রাজ্যের সর্বত্র দ্রব্যমূল্য বৃদ্ধি এবং কর্মসংস্থানের দাবিতে আমাদের প্রতিবাদ সভা সমাবেশ অনুষ্ঠিত হয়। এক মাস ধরে আগস্ট বিপ্লব, ঐতিহাসিক আগস্ট বিপ্লব, ক্ষুদিরামের আত্মবলিদান দিবস, আগস্ট মাস আমাদের কাছে অত্যন্ত পবিত্র মাস।
ক্ষুদিরামের আত্মবলিদান, আগস্ট বিপ্লব, যে আগস্ট বিপ্লবের মধ্য দিয়েই স্বাধীনতা এসেছে, আমরা মনে করি যে স্বাধীনতা আমরা পেয়েছি, যেটুকু পেয়েছি, এর জন্য কংগ্রেসের কোনো আলাদা অবদান নেই। মানুষের স্বতঃস্ফূর্ততার মধ্য দিয়ে আগস্ট বিপ্লব সংগঠিত। তাই আগস্ট বিপ্লব ভারতবর্ষের প্রতিটি মানুষের কাছে একটা মর্যাদার জায়গা। সেই আগস্ট বিপ্লবের আগস্ট মাসে আমরা সারা রাজ্য জুড়ে দ্রব্যমূল্য বৃদ্ধি ভয়াবহ এবং ভয়াবহ বেকারত্ব, এই দুইয়ের বিরুদ্ধে ফরওয়ার্ড ব্লক রাস্তায় থাকবে একটা মাস।
বাংলাদেশ ইস্যু নিয়ে কিছু বলবেন?